হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, মাম্মাকে সকাল সকাল ভাত খাওয়াচ্ছি, আর হচ্ছে স্নান টান করে একদম স্কুল ড্রেস পরিয়ে বসি, আর হচ্ছে এখানে ডোরেমন চালিয়ে দিয়ে ভাত খাওয়াতে লেগে গেছি। কেননা হচ্ছে ডোরেমনটা না চললে ও শুধু কান্না করে, আমি স্কুলে যাব না, স্কুলে যাব না। ওর স্কুলে যেতে একদম ভালো লাগে না, কিন্তু আবার রেডি সেডি করিয়ে রাস্তায় বার করলেই খুব হ্যাপি হয়ে যায়। তো সকালবেলা তো আমি কোনোদিনও ভাত খাওয়াই না, যবে দিয়ে স্কুল যায় তো তখনই সকালবেলা স্নান করিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠাই। কেননা সেই বাড়ি আসতে আসতে ওর বেজে যায় আড়াইটে, তো আবার সেই তিনটের সময় খাওয়াই। তো অত সময় মেয়েটা খালি পেটে থাকবে, সেই কারণেই একটু দু চার গাল যা খায় তাই খাইয়ে পাঠিয়ে দিই। আর টিফিনে একটু দিয়ে দিই, হচ্ছে কোনোদিনও কলা লেবু টেবু দিয়ে দিই। তো দেখো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি মাম্মাকে স্কুলে নিয়ে।
তো রেডি করে বের করে দিলে আর কোনো রকম কান্নাকাটি করে না।
তো এখন আর কোনো রকমের আর কান্নাকাটি করছে না।
তারপরে এখানে একটা গাছে দেখলাম সুন্দর পুরো গাছ ভরে মোল এসছে। তো এটা প্রত্যেক বছরই হয় এই গাছে, বিশাল মানে প্রচুর বউল হয়।
তো তারপর যেতে যেতেই কুড়িয়ে নিয়েছে একটা কদম ফুল। তো সামনে একটা কদম গাছ ছিল, তো দোকানে আসলাম, তো বায়না করছে যে বাবার সাথে যাব, তো তাই জন্য ওর বাবাকে মানে বললাম যে তাহলে দিয়ে আসো তুমি সাইকেলে করে। তা ওর বাবা রেডি মানে বকছিল যে এত দেরি করে আসলে কেন। তো আমি বললাম কিছু হবে না, এগারোটার মধ্যে স্কুলে পাঠালেই হলো। তো বাবার সাথে সাইকেলে করেই যায়, কিন্তু পেছনে বসে না, সামনেও বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়েই যাবে। তো আমাকে আবার টাটা করলো, করে এবার যাচ্ছে। আর ওর প্যান্টটা ভিজে থাকার কারণেই আজকে অন্য একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। তো যেহেতু ব্লু কালারের প্যান্ট পরিয়েছি তাই কিছু বলেনি আন্টিরা। তারপরে আমি চলে এসেছি দেখো দোকানদারি করতে। তো আমার না একদম দোকানে বসতে একদমই ভালো লাগে না, তাও বসি, কিছু করার নেই। তো এরপরে দেখো দোকানে বসে আছি, আর দোকানটা খুবই ফাঁকা ফাঁকা, মানে এই কদিন ধরে একদম ব্যবসার পরিস্থিতি মানে খুবই খারাপ যাচ্ছে। তো কিছু করার নেই, তা বলে কি আর দোকান খুলবো না, সেই জন্যই আমার বর তো একদমই দোকান খুলতে চাইছিল না, তো জোর জবরদস্তি করেই পাঠানো এক।
তারপর ও মাম্মাকে স্কুলে দিয়ে এসে আমাকে বললো যে কিছু আনতে হবে বাজারে। তা আমি বললাম যে কালকে রাত্রে মাংস আছে, আর কিছু রান্না করতে হবে না, মাংস দিয়েই খেয়ে নেবে। তো তাও বলছে যে অনেকদিন বাজারে যাইনি, দাও একটু পয়সা করে কিছু দাও, যে বাজার করে নিয়ে আসি আর দোকানের জন্য কিছু মালপত্র নিয়ে আসি। তো তারপরে মালপত্র এনে দিল, আর আমি বাড়ি চলে আসলাম। আর আজকে বাজার থেকে এনেছিল শাক আর হচ্ছে তোমার চিংড়ি মাছ। তারপরে আমি বাড়ি এসে দেখি কি বাড়ির এই অবস্থা। তো আমি বিছনা টিছনা গোছানোর একদমই সময় পাইনি সকালবেলা। তো এসে এবার আমি বিছনা গোছাবো আর রান্না করবো। তো আগে চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিয়েছিলাম, কেননা চিংড়ি মাছ বাছতে একটু টাইম লাগে। তো ওর শির কেটে কেটে বাছতে হয়েছিল, নাহলে ওর যে পিঠের মধ্যে যে পটিগুলো থাকে ওগুলো না দাঁতে গেলে কিচকিচ করে। তো সেই কারণে আগে আগে করে ওইগুলো বেছে নিয়ে তারপরে হাতটাকে সাবান দিয়ে ধুয়ে তারপরে বিছনা টিছনাগুলো পরিষ্কার করছিলাম। তো আরেকটা কাকু এসেছিলো, তো সেই কারণে সেই কাকুটার দিয়ে এই থোরটা নিয়েছিলাম।
তো তারপরে বিছনাটা গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। তো বিছনাটা দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। তো ও এসে গেলেই শুরু করে দেয় বিছনার মধ্যে বদমাশি। তো মানে কোথাও তো সেরকম বাইরে বেরাতে পারে না, সেই জন্য বিছনার মধ্যে শুরু করে দেয় খেলনাকাটি, মানে খেলনা ঠেলনা নিয়ে খেলাধুলা। তো তারপরে দেখো থোর থোরটা আমার রেডি হয়ে গেছে, আর ও চলে এসছে স্কুল দিয়ে। তো তারপরে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম ওকে খাওয়ানোর জন্য। তো একদমই অল্প ভাত মাখি, তাও খেতে চায় না, মানে খাবো না খাবো না করে, তাও জোর জবরদস্তি করে মেরে ধরে খাওয়াই। তো এখানে ভিডিওটা এন্ড করলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে নতুন।